আর্জেন্টাইন ফরোয়ার্ড জুলিয়ান আলভারেজ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি যদি কোনো ফুটবলারের বিশেষ দক্ষতা নিতে পারতেন, তাহলে সেটা হতো ভিনিসিয়ুস জুনিয়রের ড্রিবলিং দক্ষতা। এ কথা বলতে গিয়ে আলভারেজ তার গভীর শ্রদ্ধা এবং প্রশংসা প্রকাশ করেছেন, যেন ভিনিসিয়ুসের ড্রিবলিং দক্ষতা তাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। ভিনিসিয়ুস, যিনি রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা উইঙ্গার, তার দুর্দান্ত গতি, বল কন্ট্রোল এবং ড্রিবলিং দক্ষতা বিশ্ব ফুটবলে বেশ প্রশংসিত। আলভারেজ নিজেও চমৎকার একজন ফরোয়ার্ড, তবে তার চোখে ভিনিসিয়ুসের মতো ড্রিবলিং দক্ষতা থাকা মানে হবে ফুটবল জীবনে এক অবিশ্বাস্য যাত্রার শুরু, যা তার মনোবল এবং খেলার প্রতি ভালোবাসাকে আরও শক্তিশালী করবে। এটি ফুটবল বিশ্বে প্রায়ই দেখা যায় যে খেলোয়াড়রা একে অপরের স্কিল থেকে অনুপ্রাণিত হয় এবং নিজেদের খেলার উন্নতি করতে চায়। আলভারেজের এই স্বীকারোক্তি তার শেখার মানসিকতা, সাহস এবং স্বপ্নের প্রতি গভীর আস্থা ও ভালোবাসার প্রতিফলন, যা তাকে আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে।